rakib Hossain হচ্ছে বাংলাদেশের এক নম্বর ইউটিউবার, তাকে তুমি চিনো না। ও আচ্ছা, আমি মনে করছি কি মানে কেউ নাম মনে হয় কইছে রাকিব নামের কেউ চিনি কিনা, এটা লেগা কইছি চিনি না। আর rakib Hossain ইউটিউবার রে চিনি, ওই যে পোলাপানের ভাত খাওয়ানোর লেগা যে কন্টেন্ট গুলা বানায়।
হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে রাকিব হোসেনকে চিনে না এই মেয়েটি, বাট সোশ্যাল মিডিয়াতে এমন কেউ নাই যে রাকিব হোসেনকে চিনে না। বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার rakib Hossain, তাকে নিয়ে রোস্ট করলেন এই ফালতু মেয়েটি। এই মেয়েটির উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপু তুমি যে অবস্থায় আছো তুমি রাকিবের জুতারও যোগ্য নও, আর তুমি রাকিব হোসেনকে নিয়ে ফালতু কথা বলছো, রোস্ট করছো। এই মেয়েটি অনেক বাজে বাজে কথা বলেছেন রাকিব হোসেনকে নিয়ে। রাকিব নাকি বাচ্চাদের মতো ভিডিও বানায়, rakib Hossain নাকি ভালো কোনো কন্টেন্ট বানায় না, এইসব আজে বাজে কথা বলেছেন। এখন আমার কথা হচ্ছে আপু তুমি নিজে ভাইরাল হওয়ার জন্য এই সব কথা বলছো, ঠিক আছে, বাট রাকিব হোসেনকে নিয়ে ভালো কোনো কথা বলো। তুমি অন্য জনকে রোস্ট কইরা তুমি উপরে উঠবা, এটা কোনোদিনই হবে না। তো বলছি ভালো হয়ে যাও।